আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকের ভিডিওতে থাকবে কিছু গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান, যেগুলো চাকরির পরীক্ষায় আসার খুব সম্ভাবনা রয়েছে। তাই যারা চাকরির পরীক্ষা দিবেন তারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তাহলে চলুন আমরা মূল টপিকটি শুরু করি। সম্প্রতি যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে কত তারিখে? 21শে সেপ্টেম্বর 2025। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রয়োজনে দুইবার পড়বেন। যুক্তরাষ্ট্রের প্রথম মুসলিম নারী ফার্স্ট লেডিকে? সাবরিনা মাহমুদ। তারপরের প্রশ্ন হচ্ছে, প্রথম নারী হিসাবে জাতীয় নারী ক্রিকেট দলের নির্বাচক হিসাবে দায়িত্ব পেয়েছেন সালমা খাতুন। প্রথম নারী হিসাবে জাতীয় নারী ক্রিকেট দলের নির্বাচক হিসাবে দায়িত্ব পেয়েছেন সালমা খাতুন। বিশ্বব্যাংকের মতে বাংলাদেশের বর্তমান মাথাপিছু জিডিপি হচ্ছে 2593, অর্থাৎ $2593 বিশ্বব্যাংকের মতে। তারপরের প্রশ্ন, বিশ্বে প্রথমবারের মতো পিআর পদ্ধতি চালু করে কোন দেশ? বেলজিয়াম। বিশ্বে প্রথমবার পিআর পদ্ধতি বা নির্বাচনের যে পিআর পদ্ধতি রয়েছে সেটা চালু করে বেলজিয়াম। বর্তমানে দেশে গ্যাস ক্ষেত্রের সংখ্যা কতটি? 29টি। বর্তমানে বাংলাদেশে গ্যাস ক্ষেত্রের সংখ্যা রয়েছে 29টি। এরপরে প্রশ্ন, সম্প্রতি পদ্মা সেতুতে কত মেগাওয়াট রুফটপ সোলার বিদ্যুৎ স্থাপন চুক্তি স্বাক্ষরিত হয়েছে? 6.03 মেগাওয়াট, অর্থাৎ 6.03 মেগাওয়াট। তারপরে দেশের দেওয়ানি ও ফৌজদারি আদালত সম্পূর্ণ কপি করে প্রজ্ঞাপন জারি করা হবে কবে? 18 সেপ্টেম্বর 2025, 18 সেপ্টেম্বর 2025। তারপরে 36 জুলাই টেস্ট ভার্সেস পিপলস চলচ্চিত্রের নির্মাতাকে? সৌমিত্র দস্তিদার। তারপরে ইসলামিক হোয়াইন চ্যাটবট কোন দেশে তৈরি? Saudi Arab. Islamic white chatbot কোন দেশে তৈরি? এটা হচ্ছে সৌদি আরব। যেহেতু এআই নিয়ে প্রশ্ন তাই গুরুত্বপূর্ণ। তারপরে প্রথম নারী ওয়ানডে বিশ্বকাপে প্রথমবারের মতো নারী আম্পায়ার হিসাবে দায়িত্ব পালন করবে কোন বাংলাদেশি? সাথিরা জাকির জেসি, সাথিরা জাকির জেসি। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে অংশগ্রহণ করবে? 80তম অধিবেশনে, যেটা অলরেডি এখন চলতেছে, 80তম অধিবেশন। তারপর হচ্ছে ট্রাম্প প্রশাসনের নতুন নীতিমালা H-1B কি? ভিসা সংক্রান্ত নতুন নীতিমালা। আপনারা জানেন যে সম্প্রতি ভিসা সংক্রান্ত নতুন নীতিমালা ট্রাম্প প্রশাসন প্রণয়ন করেছে, সেটার কথা এখানে বলা হয়েছে। বৈশ্বিক সুড়ঙ্গ সড়ক 2025-এ বাংলাদেশে অবস্থান কত? 139তম এবং প্রথম হচ্ছে সুইজারল্যান্ড। এবার আসি নতুন প্রশ্ন নিয়ে, জাতীয় দিবস। জাতীয় দিবস হিসাবে স্বীকৃতি পাওয়া নতুন দিবসগুলো হলো গণঅভ্যুত্থান দিবস 24শে জানুয়ারি এবং জাতীয় শহীদ সেনা দিবস 25শে ফেব্রুয়ারি। সম্প্রতি বাংলাদেশ সরকার 8টি জাতীয় দিবস বাতিল করেছে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু।
এখানে হচ্ছে আপনারা ভালোভাবে এগুলা খেয়াল করবেন, প্রয়োজনে ভিডিও পজ করে নেবেন। অর্থনীতি ও উন্নয়ন, 2023-24 অর্থ বছরে বাংলাদেশের সবচেয়ে বেশি চা রপ্তানি করেছে সংযুক্ত আরব আমিরাতে বা আরব আমিরাতে 2023-24 অর্থ বছরে সবচেয়ে বেশি চা রপ্তানি করেছে। দেশের প্রথম স্পোর্ট ইনস্টিটিউট তৈরি করার ঘোষণা দেওয়া হয় 18 আগস্ট 2024। আন্তর্জাতিক ঋণ মান নির্ধারণকারী প্রতিষ্ঠান S&P গ্লোবালের তথ্য অনুযায়ী বাংলাদেশের সার্বভৌম ক্রেডিট রেটিং বর্তমানে B+। বাংলাদেশের সার্বভৌম ক্রেডিট রেটিং বর্তমানে B+। প্রশাসন ও রাজনীতি নিয়ে কিছু কথা। বাংলাদেশের সরকারি কর্ম কমিশনের BPSC এর বর্তমান চেয়ারম্যান হলেন ডক্টর মোবাশ্বের মোমেন। দেশের 25তম মন্ত্রিপরিষদ সচিব হলেন ডক্টর শেখ আব্দুর রশিদ। জাতিসংঘে বাংলাদেশের 17তম স্থায়ী প্রতিনিধি হলেন সালাউদ্দিন নোমান চৌধুরী। 17তম স্থায়ী প্রতিনিধি সালাউদ্দিন নোমান চৌধুরী। আন্তর্জাতিক ও কূটনীতি। ন্যাটো এর বর্তমান সদস্য দেশ হল 32টি। আন্তর্জাতিক বিচার আদালত ICJ এর নতুন প্রেসিডেন্ট হলেন নোয়াব সালাম বা লেবাননের যিনি নোয়াব সালাম। গাজায় ইসরায়েলের গণহত্যা নিয়ে আন্তর্জাতিক বিচার আদালত ICJ এর মামলা করেছেন কোন দেশ? দক্ষিণ আফ্রিকা। অর্থাৎ গাজার পক্ষ নিয়ে গণহত্যা নিয়ে মামলা করেছেন হচ্ছে দক্ষিণ আফ্রিকা। তারপর খেলাধুলা, 2024 সালে নারী T20 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। এবার হচ্ছে 2025 সালে এশিয়া কাপ চলতেছে। এই খেলাধুলার এই বিষয়গুলো থেকে আপনারা সাধারণ জ্ঞান নিয়ে যাবেন। বিশ্বের গুরুত্বপূর্ণ কিছু ঘটনা। ইন্দোনেশিয়ার নতুন প্রেসিডেন্টের নাম হচ্ছে প্রাবোও সুবিয়ান্তো। চাঁদে সফলভাবে মহাকাশযান পাঠিয়ে পঞ্চম দেশ হিসাবে নাম লিখিয়েছে জাপান। সম্প্রতি বিশ্বের তৃতীয় বৃহত্তম মসজিদটি উদ্বোধন করা হয়েছে আল জাজিরায়। অতি সাম্প্রতিক সাধারণ জ্ঞানের মধ্যে আমি যেগুলো পেয়েছি সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। চাকরি ও পড়াশোনা রিলেটেড সমস্ত ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়, তাই দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে আমি খুশি হব এবং আমার কষ্টটি সার্থক হবে এই খোঁজাখুঁজির। আপনার কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।